গোটা হাওড়া জুড়ে যে যতগুলো বাড়ির পুজো হয় গোটা হাওড়া শহর জুড়ে, তার মধ্যে সেরা সেরা বাড়ির পুজো বলতে গেলে বোঝায় কয়েকটা পুজো। তার মধ্যে অন্যতম পুজো হচ্ছে হাওড়া সামাসি এলাকা, মধ্য হাওড়ার বুকে পণ্ডিত মুরারী মোহন শাস্ত্রী মহাশয়ের বাড়ি।
পণ্ডিত মুরারি
তা আমি ওনার বাড়ির পুজোতে আমি এসেছি। এই পুজো বহু বছর পুরনো পুজো এবং অনেক কিছু নীতি মেনে এখানে পুজো করা হয়। তা আমি পেয়েছি মুরারী মোহন শাস্ত্রী জি, ওনার ছেলেকে আমি পেয়েছি। নমস্কার, আমার চ্যানেল থেকে।
নমস্কার, আমার নাম তরুণ ব্যানার্জি। আমি মুরারিমোহন শাস্ত্রী মশাইয়ের মধ্যম পুত্র। আমার বাবা নাইনটি থ্রিতে মারা গেছেন, নাইনটি থ্রি ইয়ার্স এজে মারা গেছে।
আচ্ছা।
এই পুজো হাওড়া শহরে চলছে একশো এক বছর। আর এটা আমার চারশো বছরের পুজো। আমার দেশ হচ্ছে জয়পুর, আমতা জয়পুর। ওইখানে পুজো হতো, এখনো ঠাকুর দালান, ঠাকুর ঘর সব রয়েছে। আমরা এখানে চলে আসার পর এইখানেই পুজোটা চলছে কন্টিনিউয়াসলি একশো তিন বছর, একশো এক বছর। আমার পুজোর কিছু বৈশিষ্ট্য আছে। আমরা মা স্নানের জন্যে সরস্বতীর জল নিয়ে আসি বদ্রীনাথ থেকে, আর কোথাও সরস্বতী পাওয়া যায় না। বদ্রীনাথ থেকে বেরিয়েই সঙ্গম হয়ে গেল। যদি ভার্জিন জল চাই তো সরস্বতী বদ্রীনাথে যেতে, মানা গ্রামে। তারপরে নেমে আসি রুদ্রপ্রয়াগ, যোশীমঠ থেকে ঝর্ণার জল নিই, ওই সমস্ত জল ওইখানে রাখা আছে। ঝর্ণার জল যোশীমঠ থেকে নিই, রুদ্রপ্রয়াগে মন্দাকিনীর জল নিই, ব্রহ্মকুণ্ডে এসে তিরিশ লিটার জল নিই। সেই জলে আমার পুজো, ঠাকুরের ভোগ রান্না।
আমার বাড়ির যা পুজো হয়, পদ্ম ছাড়া সব ফুল আমার গাছে হয়। আমার বাড়ির ছাতে একশোর ওপর স্টব আছে, সমস্ত ফুল আমার এই বাজারের ফুলে পুজো করি না। বেলপাতা আর পদ্ম এই দুটো আমরা বাইরে থেকে আনি, বাকি সমস্ত আমার ঘরে। আর কি বলবো, আত্মবৎ সেবা, যত রকমের মানুষ খেতে পারে নিরামিষ খাবার সব রান্না হয় এই কদিনে। এই কদিনে বাড়ির বউয়েরা সকাল থেকে রাত্রির পর্যন্ত সারা দিন উপবাস করে এই কাজ করে। তাদের রান্না তৈরি আমরা মাকে নিবেদন করি। বাইরে সন্দেশ দই ছাড়া কিচ্ছু ঘরে আনে। আর বৈশিষ্ট্য কি বলবো, শাস্ত্র পুরো রীতি মেনে পুজো হয়। আমরা পৌরাণিক মতে পুজো করি, পুরাণ গ্রন্থে যা আছে তার সমস্ত রীতিনীতি মেনে আমাদের পুজো হয়। নবমীর দিন, অষ্টমীর দিন আমরা একটা থালায় সিঁদুর দিয়ে মায়ের পায়ের তলায় রেখে দিই, ওইটা দশমীর দিন বার করি। প্রতি বছরই কোনো না কোনো ছাপ তাতে পড়ে, মায়ের কখনো পায়ের ছাপ, কখনো হাতের ছাপ, কখনো ময়ূরের ছাপ, প্রতি বছরই কিছু না কিছু ছাপ পড়ে এবং সেইটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের পুজোটা সম্পন্ন হয়েছে। এই বলুন আর কি বলবো।
আর মোটামুটি আগামী
আমার দাদুর বাবা ছিলেন জমিদার সামড়ে সুধারাম বন্দ্যোপাধ্যায়, তিনি এই পূজা প্রবর্তন করেছিলেন। তারপর থেকে বংশ পরম্পরায় আমরা করে এসেছি।
আপনার এখানে ঠাকুর মোটামুটি তৈরি কোথায় হয়?
আমার সব বাড়িতেই তৈরি হয়, সমস্ত কিছু আমার বাড়ি, বাইরে থেকে কিছু নেই। ওরাও পরম্পরা, ওর বাবা তার দাদু এরাই আমার পুজো ঠাকুর তৈরি করে। গয়নাগাটি যা আছে আমরা সব যা সম্ভব সব মাকে দিই, আর সাধ্য মতো চেষ্টা করি মাকে খুশি করি। কিসে মা খুশি হন সেইটি আমাদের।
মানে এই বাড়ির মানে আর কি একদম বাড়ির সদস্য পেয়েছি, মানে এখনকার দিনে মানে ইয়ং বয়সের একদম ইয়ং ব্যাচ। তা ভাই তুমি তো আমার চ্যানেলে স্বাগতম। তা তুমি অনেক জায়গায় তো ঠাকুর দেখতে বেরোচ্ছ, থিমের পুজো দেখছো, নানা রকম ক্লাবে এদের
সেটাও দেখেনি,
শুনেছি, শুনেছি।
শুনেছো?
দেখেনি কি করে বেরোবে।
দেখো নি এই বাড়িতে যে এই যে মানে পুজো, এই পুজো সম্বন্ধে তোমার মানে কেমন মনে আনন্দ, কতটা বলবে?
একটা ঐতিহ্য এটাকে বলতে পারি, এটা একটা বহুত বড় ঐতিহ্য, অনেক বছর ধরে হয়ে আসছে। আমি মানে জন্ম থেকেই পুজোটাকে দেখে আসছি। বরং থিমওয়ালা পুজোগুলো আমার যেন মনে হয় বড্ড টাকার নষ্ট, কিন্তু এই পুজোগুলো একটা ঐতিহ্য থাকে। আমার মনে হয় শুধু টাকাই নয়, শ্রমটাও মানে ভালো করে দেওয়া হয়। ওই পুজোতে আমি ঠিক বুঝতে পারি না কি কোথায় পুজোটা হচ্ছে, কোথায় অঞ্জলিটা দেবো, কোথায় কি করবো, আর তার মধ্যে ভিড়ের মধ্যে সত্যি বলছি যেতে একদম ভালো লাগে না। এইটুকুনি আমার।
আচ্ছা, এই যে সারা বছর যে অপেক্ষা করো এই যে বাড়ির পুরোটার জন্য, এটার জন্য কতটা এক্সাইটমেন্ট?
এটার প্রচুর এক্সাইটমেন্ট। আমরা আহ, অনেক অনেক জায়গা থেকে, মানে আপনার হরিদ্বার থেকে, হরিদ্বার থেকে তারপর পুরী থেকে অনেক জল নিয়ে আসি, সেটার জন্য একটা হালকা এক্সাইটমেন্ট থাকে। আমি আমার দাদুদের সাথে বেরিয়ে পড়ি, পরীক্ষা একেবারে শেষ হয়। আর সত্যি বলছি মানে এই দিনগুলোর জন্য অপেক্ষা করতে করতেই বছর কেটে যায়, সত্যি খুব ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
Thank you so much.